তো বন্ধু, তোমাদের সামনে এখন চাঁদ সওদাগরের সেই শিব মন্দির।
আচ্ছা, এইটা হচ্ছে চাঁদ সওদাগরের মন্দির।
আচ্ছা, কুয়োটা দেখতে পাচ্ছ, এই কুয়োটা বলে নাকি চাঁদ সওদাগরের আমলের কুয়ো। একটা জিনিস দেখাচ্ছি বোর্ডে দেখো, চম্পকনগর পরিসরে ধোপা, নাপিত, বণিক, কর্মকার এই চারি জাতি মাটি খোঁড়া নিষিদ্ধ। তো তোমাদের সামনে সেই শিব মন্দির যেখানে পুজো করতেন স্বয়ং চাঁদ সওদাগর। চলো তোমাদেরকে দেখাই সেই শিব মন্দির।
কে চাঁদ সওদাগর? চন্দ্রধর বণিক বা চাঁদ বেনে বা চাঁদ সওদাগর বাংলার বিখ্যাত মঙ্গল কাব্যের এক কিংবদন্তি চরিত্র। বিপ্রদাস পিপলাই তার মনসা মঙ্গল কাব্যে উল্লেখ করেছেন, চাঁদ সওদাগর সপ্তগ্রাম ও গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থলে অবস্থিত ত্রিবেণী হয়ে সমুদ্রের পথে বাণিজ্যে যেতেন। চাঁদ সওদাগরের সাথে পৌরাণিক নাগদেবী মনসা পূজার প্রচারের লৌকিক কাহিনী জড়িত আছে। কে দেবী মনসা? শিবের মানস কন্যা দেবী মনসা হলেন জরুৎকারু মুনির পত্নী। মহাভারতের রাজা জন্মেজয়ের সর্বযজ্ঞ থেকে মাতৃকুলকে রক্ষা করেন যিনি, সেই আস্তিক মুনির মাতা। দেবী চণ্ডী একবার মা মনসার বাম চোখ বেলকাটা ফুটিয়ে কানা করে দেন। দেবলোকে দেবী মনসার কোনো স্থায়ী আসন ছিল না।
অপূর্ব সুন্দর পরিবেশ এখানে দেখতে পাচ্ছ,
তাই দেবাদিদেব মহাদেব মনসাকে বলেন যে তুমি মর্তে গিয়ে চাঁদবেনের কাছ থেকে পুজো না পেলে তোমার পুজো আরম্ভ হবে না।
বহু ভক্ত আসেন এখানে বাবার কাছে পুজো দিতে।
তাই তিনি চাঁদবেনেকে এসে অনুরোধ করেন পুজো দেওয়ার জন্য। কিন্তু চন্দ্রধর বণিক রাজি হন না। তিনি ছিলেন শিব ভক্ত। তিনি বলে ওঠেন, যে হাতে পুজি আমি দেব শূলপাণি, সেই হাতে পুজিব আমি চ্যাংমুড়ি কানি। কিন্তু মা মনসা এরপর প্রতিশোধ নিতে থাকেন, তার সুপারি বাগান ধ্বংস করে দেন। একে একে মারা যায় চন্দ্রধর বণিকের 6 পুত্র। এরপর চন্দ্রধর বণিক যাত্রা শুরু করেন, তার বাণিজ্য যাত্রা আরম্ভ করেন, কিন্তু সেই বাণিজ্য তরীও ডুবে যায়। সম্পূর্ণ পথের ভিখারি হয়ে পড়েন চন্দ্রধর বণিক। তিনি ফিরে আসেন তার চম্পাই নগরীতে। সেখানে এসে তিনি খবর পান তার একটি পুত্র সন্তান জন্মেছে।
তার সেটি কনিষ্ঠ পুত্র, সপ্তম সন্তানের ভেতর কনিষ্ঠ পুত্র, তিনি আদর করে নাম দেন লক্ষিন্দর বা লখাই। লখাইয়ের যখন পূর্ণ বয়স হয় তখন তার বিয়ে হয় উজাননগর অধিবাসী সাইবেনের কন্যা বেহুলার সাথে। কিন্তু লক্ষিন্দর বাসর ঘরে কালনাগিনীর দংশনে মারা যান এবং বেহুলা স্বামীর মৃতদেহ নিয়ে ভেলায় বেরিয়ে পড়েন গাঙ্গুর নদী হয়ে স্বর্গলোকের উদ্দেশ্যে। স্বর্গে মা মনসাকে তুষ্ট করে ফিরে আসেন বেহুলা এই প্রতিশ্রুতি দিয়ে যে তিনি শ্বশুর চন্দ্রধর বণিককে দিয়ে মনসা পুজো করাবেন। পুত্রবধূর কথায় রাজি হন চাঁদ সওদাগর, কিন্তু শর্ত দেন যে আমি যেহেতু ডান হাতে শিব পুজো করি সেহেতু ডান হাতে পুজো করব না, বাঁ হাতে পুজো করব। তাতেই রাজি হন বেহুলা এবং পুজো হয় মা মনসার। তারপর থেকেই পৃথিবীতে চালু হয় মা মনসার পুজো।
আচ্ছা, এইটা হচ্ছে চাঁদ সওদাগরের মন্দির।
আচ্ছা,
চাঁদ সওদাগর এসেছিল এখানে ব্যবসা করতে।
হুম,
ব্যবসা করার পরে যখন ও ব্যবসা শেষ হয়ে যায় তখন ও এখানে শিব প্রতিষ্ঠা করে।
আচ্ছা,
শিব প্রতিষ্ঠা করে। শিব প্রতিষ্ঠা করার পর এখানে বেহুলা লক্ষিন্দরের বাসর, ওর যে ছেলে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর সবচেয়ে কামড়া ছিল, সাতটা ডেঙ্গা হয়েছিল, যেখানে ওই বেহুলা লক্ষিন্দরের বাসর ইয়েতে ওই কলার ডেঙ্গা করে ভাসেছিল গাঙ্গুই নদী, সে হচ্ছে সেই শিব মন্দির।
হুম, আচ্ছা, এই যে এত বড় শিবলিঙ্গ দেখতে পাচ্ছি, এরকম শিবলিঙ্গ কিন্তু খুবই বিরল পৃথিবীতে, নাই, কোথাও নেই, পশ্চিম বাংলায় নেই।
আর কি চাই বলুন? হ্যাঁ, খুব নাই, নাই, কোনো নাই, পশ্চিম বাংলাতে নাই। আমি বাইরে কোথাও আমি বলি নাই, পশ্চিম বাংলাতে নাই।
আচ্ছা,
শিবলিঙ্গে ঠাকুরমশাই গৌরী, শিবলিঙ্গে তো গৌরীপট্ট থাকে,
গৌরীপট, আমি একটা কথা কি বললাম যে চাঁদ সওদাগর শিব প্রতিষ্ঠা করেছিল, গৌরীপট শিব প্রতিষ্ঠা করে নাই, ইয়ে দুর্গা প্রতিষ্ঠা করে নাই, পার্বতী প্রতিষ্ঠা করে নাই, সে শিব প্রতিষ্ঠা করেছিল।
এটা কত বছরকার হলো?
এটা তা গড়িয়ে গড়িয়ে এখন কিছু হলো 3-4 হাজার বছর হতে পারি।
3-4 হাজার বছর।
3-4 হাজার বছর।
তাহলে আমি তো হয়ে থেকে দেখছি, বাবা বলছি যে আমার 7 পুরুষের থেকে আমার হয়ে আছে, ঠিক আছে। মানে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর যেটা, এইটা হচ্ছে সেই
কোথায় বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরটা কোথায়?
বাসর ঘর ঘরটা আছে সামনে, যেখানে সাঁতালি পর্বত, যেখানে বেহুলা লক্ষিন্দর মানে ইয়েকে কামড়ে যে সর্পদংশ হয়েছিল, উঠতে গেলে পর বাঁ দিকে টেকটাকটা যেটা করা আছে সেটা হচ্ছে নীল চাষ হতো আগেকার আমলে, সেই নীল চাষ হতো না, ইংরেজ আমলে নীল চাষ হতো, সেই নীল চাষেরও ইয়েটা আছে
হ্যাঁ, আচ্ছা, নীল চাষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তাহলে আপনার যেটা আপনার এটা রয়েছে, ওই এটা বলছেন আপনি লোহার বাসর ঘর, সেটা থেকে উঁচুতে আছে।
উঁচুতে। হ্যাঁ, যেটা বাঁ দিকে যেটা ট্রাক্টরটা করা আছে সেটা নীল চাষ হতো।
আচ্ছা ঠাকুর, আপনার নামটা বলুন।
আচ্ছা
অশোক ভট্টাচার্য,
অশোক ভট্টাচার্য।
অশোক ভট্টাচার্য, অশোক ভট্টাচার্য এক।
আচ্ছা, এই মন্দিরে এতগুলো ঘন্টি দেখতে পাচ্ছি, এই ঘন্টির কোনো রহস্য আছে?
সব দান, রোগ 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 ভালো হয়েছে।
সব দানে হয়েছে। আচ্ছা,
এই আর্থনাটা হচ্ছে গোটাটাই হচ্ছে দানের।
কে দান করেছে?
এই যে কুয়োটা দেখতে পাচ্ছ, এই কুয়োটা বলে নাকি চাঁদ সওদাগরের আমলের কুয়ো। তো চলো একটু কাছ থেকে তোমাদেরকে দেখাই সেই কুয়োটা। এখন কুয়ো বুঝে গেছে, তোমার এখানে এখন ডাস্টবিন হয়ে গেছে। জনশ্রুতি যে এখানকার মানুষ বলে এটাই নাকি চাঁদ সওদাগরের আমলের কুয়ো, যেখান থেকে ওই সময় মানুষ এখান থেকে জল তুলতো। একটা জিনিস দেখাচ্ছি বোর্ডে দেখো, চম্পকনগর পরিসরে ধোপা, নাপিত, বণিক, কর্মকার এই চারি জাতি মাটি খোঁড়া নিষিদ্ধ। কেন নিষিদ্ধ এর ইতিহাস জেনে নেব মন্দিরের পুরোহিত মশাইয়ের কাছ থেকে। শোনো সেই কাহিনী। বলছি আপনার বাইরে একটা পোস্টার দেখলাম যে লেখা আছে ধোপা, নাপিত, বণিক এরকম মাটি ঘুরতে পারবে না, চারটে সম্প্রদায়। কেন?
এটা পূর্বপুরুষ থেকে সব করে এসছে। ওটাতে শুনেছি দেখি যে ওরা মাটি করলে পর সাপ বেরোয়, সর্প বেরোয়, হ্যাঁ, ওটা পূর্বপুরুষ থেকে শুনে আসছি আমি।
সাপ বেরোয়। আচ্ছা, এই জন্য আচ্ছা, এটা আপনার জনশ্রুতি এটা যে কি মাটি খোঁড়া যাবে না
হ্যাঁ, না মাটি পড়া যাবে না এখানে। মানে শোনা কথা, বাপ ঠাকুরদের আমলে শোনা কথা যে এইটাতে ওরা চারটা জাতি যদি এখানে কুড়ে তাহলে তো এইখানে সাপ বেরোয়।
এই চারটে সম্প্রদায়।
এইটি হচ্ছে ঘটনা।
আচ্ছা আচ্ছা, এখানে কি বণিক সম্প্রদায়ের মানুষ এই গ্রামে বাস করতে পারে না?
না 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 না, ওই এখন তো নাই এখানে বণিক সম্প্রদায় কেউ তো নাই।
করতে পারে না, বা বণিক সম্প্রদায় কেউ নেই।
না, শুনুন, চাঁদ সওদাগর এসেছিল এখানে ব্যবসা করতে, যখন চলে যায় তখন সেবাইত কালীসদর নায়ককে দিয়ে যায়, ঈশ্বর কালীসদর নায়ক।
আচ্ছা, যদি বণিক সম্প্রদায়ের আর আপনার এখানে বেনেরা তো বলছেন থাকতে পারবে না, আশেপাশে থাকে না, তা এসে কি রাত কাটায় না রাতও কাটায় না, তার আগে বেরিয়ে যায়, সূর্য ডোবার আগে বেরিয়ে যায়?
না থাকতে পারে, থাকে না। ওই তা তো দেখতেও না। আমি এখনো তো এখন তো সেরকম
তো অনেক বেনে
অনেকে মনে করেন
তো হয় না।
তো আসতে পারে আপনার মন্দিরে
অধুনা
আর দিনে এসেছে,
দিনে।
বর্ধমান জেলার বুদবুদের কাছে অবস্থিত চম্পাইনগরী বা কসবা চম্পকনগরী হল চাঁদ সদাগরের বাসস্থান।
রাত্রেও থেকেছে, তারপর চলে গেছে, থাকে না ওই মাটি ফাটি করার জন্য, এই জন্য।
আইনি আকবরীতে সরকার মদারণ এর অন্তর্গত চম্পাইনগরী পরগনারও উল্লেখ পাওয়া যায়, যা বর্ধমান জেলাতে অবস্থিত। আবার অনেকে মনে করেন চম্পকনগর বাংলাদেশের মহাস্থানগড়ের কাছে অবস্থিত। মহাস্থানগড় থেকে 3 কিলোমিটার দক্ষিণে এবং বগুড়া শহরের 9 কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর সড়ক থেকে 1 কিলোমিটার দূরে গোকুল মেদ নামে যে জায়গা আছে, সেটি স্থানীয় মানুষ ভাবে Behula র বাসরঘর বা লক্ষিন্দর মেদ নামে পরিচিত।
যে জায়গায় রয়েছি খালি তার চারধারের পরিবেশটাকে একটু খেয়াল করো, কি সুন্দর অ্যাম্বিয়েন্স এই জায়গায়। গাছগুলো দেখো, কত বিশাল বিশাল গাছ। এদিকে দেখো অপূর্ব পরিবেশ। এই হচ্ছে বাবার মন্দির, দেখো।